আসলে তার জীবন ভরে আমরা দেখেছি, তার কাছে একটা গোত্রের প্রধান আসছে, লোকটা খুব খারাপ, খুব খারাপ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিসা আসল আখুল আশিরা, লোকটা কিন্তু খুব খারাপ। কিন্তু লোকটা যখন সামনে আসলো খুব সহাস্য বদনে, একবারে উদার প্রসন্ন চেহারায় তার সাথে কথা বললেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসার আগে কি বললেন আর আসার পরে আপনি কি আচরণ করলেন? তখন বললেন, ইয়া ইয়া আয়েশা, আয়েশা মাতা ওয়াজাদতানি ফাহাসান, আমাকে একটা উচ্ছৃঙ্খল মানুষ হিসেবে বা সভ্যতা বর্জিত মানুষ হিসেবে কখন দেখেছো তুমি? সে তো যখন সামনে এসছে, সামাজিকতা, ভদ্রতা এবং মানবিকতার এটা তো প্রকাশ আমি করবই, কিন্তু সে যে একটা খারাপ জিনিস অন্তরে রাখে এটা আমি ওহির মাধ্যমে জানলাম, সতর্ক করলাম কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হন।
না হয়।
তো এই যে তার একটা কত সুন্দর ব্যবহার এখানে শিখালেন মানুষকে।
জি জি
এবং যে কোনো তার যে প্রায় 400 450 ছাত্র সোফার মধ্যে থাকতো, বিভিন্ন গোত্র থেকে যারা আসতো, মসজিদে নবীর মধ্যে থাকতো, তিনি 10 জন 12 জনকে ঘরে নিয়ে যেতেন।
আসতো। জি
রান্না করা খাবার যা ছিল, দুধ, সামান্য একটু দুধ আসলে সবাইকে ভাগ করে তিনি খাওয়াতেন। এবং সাহাবীদের মধ্যে, আনসারদের মধ্যে যারা ভালো ছিলেন বা সামর্থ্যবান ছিলেন, সবাইকে ভাগ করে একজন একজন করে দিয়ে দিতেন। এবং সবসময় ওয়াইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, সবসময় কিভাবে অপরকে প্রাধান্য, অন্য অন্য ভাই বোনকে কিভাবে প্রয়োজনের ক্ষেত্রে প্রাধান্য দেয়া যায়, এ শিক্ষাই তিনি শিখিয়েছেন।
জি জি
তারই তো একজন ছাত্র, আমরা কোরআনে পড়ি ওই উসিরুনা আলা আনফুসিহিম।
জি জি
নবীজি বললেন যে আমার একজন মেহমান আছে, কে নিয়ে যাবে? নিয়ে গেল তার এক ছাত্র, সাহাবী নিয়ে গেলেন। সেদিন একটা রুটি শুধু তাদের ঘরে আছে, শিশুর খাবারের রুটি। তারা স্ত্রী বললেন যে তুমি প্রদীপটা নিভিয়ে দাও, আমরা খাবারের বান করব শুধু, কিন্তু সে খাবে।
করব,
বাস্তবে আমরা খাচ্ছি বলে বুঝাবো, কিন্তু আসলে আমরা খাবো না, একটা রুটি আমরা সবাই মিলে খেলে তো হবে না। তো অন্ধকারে তারা এই কাজটা করে মেহমানের পেট ভরিয়েছে, নিজেরা ক্ষুধার্ত, শিশু ক্ষুধার্ত।
ক্ষুধার্ত থেকেছে আর কি।
আল্লাহ পরের দিন সকালে আয়াত নাজিল করে দিলেন, সূরা হাশরের 8 নম্বর আয়াত, ইউসিরুনা আলা আনফুসিহিম। কেমন মহৎ একটা নাগরিক সমাজ, রাষ্ট্র সমাজ তৈরি করলেন যে
জি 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 মানে ব্যক্তিগত জীবনের যে একটা উজ্জ্বল দৃষ্টান্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তিনি দিয়েছেন।
জি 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 জি।